কি বললি?
মানে কোনো মেয়ে পছন্দই হয় না।
কোনো মেয়ে পছন্দ হয় না? কোনো মেয়ে পছন্দ হয় না, না কারোর সঙ্গে ফেসে আছিস? হ্যাঁ।
আরে না মা, ব্যাপারটা আলাদা। দেখেছি বিয়ের পরে বউ এসে সবচেয়ে বেশি মাকেই কষ্ট দেয়, আর আমি তোমাকে কেউ একটুও কষ্ট দিচ্ছে দেখতে চাই না, তাই বিয়ে করছি না।
বাবা, কি মা অন্ত প্রাণ। হ্যাঁ, মাকে তুমি একটুও দুঃখ দিতে চাও না, কিন্তু মাকে সব সুখ থেকে বঞ্চিত করছো, সেটা জানো কি?
কি বলছো মা?
দেখ, সব মায়েরাই চায় তার ছেলে বিয়ে করুক, ঘরে সুন্দর লক্ষ্মী প্রতিমার মতো একটা বউ আসুক, নতুন নতুন অতিথি আসুক, তাদের হাসি কলরবে সারা ঘর ঝলমল করে উঠুক। প্রতাপ, তুই তাড়াতাড়ি বিয়ে কর বাবা।
দিদি ঠিকই বলেছেন।